দ্বিতীয় নম্বর ফরজ, নামাজের ভিতরের যে ফরজ, সেটি হলো কি? দাঁড়িয়ে নামাজ পড়া। এই মাসালাটা খুব জটিল। বর্তমানে মানুষ প্রতিটি মসজিদে চেয়ারের সারি, চেয়ার আর চেয়ার, মনে হয় কোন সভা বা সমিতি হচ্ছে এখানে। নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমাদের মসজিদে প্রথমে প্রথমে ছিল, এই পাশে কয়েকটা ছিল, এই পাশে কয়েকটা ছিল, আলহামদুলিল্লাহ মাসালা বোঝার কারণে এখন আর নাই। বাকি অনেক সমাজে অনেক মসজিদে দেখবেন সারিয়ে সারিয়ে কাতারে কাতারে চেয়ার আর চেয়ার। দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ? দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। রুকু সেজদাগুলা সহিভাবে আদায় করা এটা কি ফরজ? এখন এই মাসালাটা অনেকে আমরা বুঝি না। যেই ব্যক্তির উপরে দাঁড়ানো কি নেই, ক্ষমতা নাই, যেই ব্যক্তি দাঁড়াতে অক্ষম, যেই ব্যক্তি দাঁড়াতে কি অক্ষম, দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, বসেও নামাজ পড়তে পারে না, তখন কি করবে? দাঁড়িয়েও পড়তে পারে না, বসতেও পারে না, জমিনে বসা, ফ্লোরে বসা তার পক্ষে সম্ভব নয়, দাঁড়ানো সম্ভব নয়, তখন তার জন্য কি করা? চেয়ারে বসে নামাজ পড়া। কিন্তু যে ব্যক্তি দাঁড়াতে সক্ষম, যে ব্যক্তি কি দাঁড়াতে সক্ষম, বাড়ি থেকে হেঁটে হেঁটে মসজিদে আসছে, বাড়ি থেকে হেঁটে হেঁটে কি মসজিদে আসছে, এবং দুনিয়াবি সমস্ত কাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে করে, দুনিয়াবি সমস্ত কাজ কি করে? দাঁড়িয়ে দাঁড়িয়ে করে, মসজিদে আসলে দাঁড়াতে পারে না। বলেন তো, এটা কি বাস্তবিক পক্ষে তিনি অক্ষম, না এটা শয়তানের কুমন্ত্রণা? শয়তানের কুমন্ত্রণা। এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, বুখারী শরীফের হাদিস, কুনতু বি বাওয়াসির, বলতেছেন হুজুর আমার অর্শরোগ, অর্শরোগ আমার অরিশ, এখন আমি নামাজ কিভাবে পড়ব? আল্লাহ রাসূল বলতেছেন সল্লি কাইমান, তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো। যদি তুমি দাঁড়াতে সক্ষম না হও, ফাইন লাম তাস্তাতি, যদি তুমি দাঁড়াতে সক্ষম না হও, ফাকাইদান, বসে পড়ো।
বসি বসি।
এরপরে যদি ফাইল্লাম তাস্তাতি, বসতেও যদি তুমি সক্ষম না হও, ফাআলা জামবিন, তাহলে তুমি শুয়ে শুয়ে এক করটের উপর শুয়ে নামাজ পড়ো।
ঠ্যাঙাত মেলি হবে।
বলেন তো, এখানে আল্লাহ রসুল বলছেন দাঁড়াতে যদি তুমি সক্ষম না হও তাহলে বসে পড়ো। এই 1400 বছর পর্যন্ত যারা দাঁড়াতে সক্ষম নয়, বসে পড়ার কথা আল্লাহ রসুল বলেছেন। বলেন তো, এই ইদানিং 10 বছর, 10 বছরের আগে কোন মসজিদে এরকম চেয়ার ছিল না। 20-30 বছর আগে তো চেয়ারের কোনো প্রচলনই ছিল না। বলেন তো, এই 1400 বছর পর্যন্ত, গত 10-15 বছর আগ পর্যন্ত কেউ কি এই মাসালাটা বুঝে নাই যে আল্লাহ রসুল দাঁড়িয়ে পড়তে না পারলে বলছেন বসে পড়ো, বসার অর্থ হলো চেয়ারে বসে পড়ো। এই কথাটা কি তারা কেউ বুঝে নাই? কেউ পড়ে নাই। ইদানিং আমরা মন গড়া ভাবে আমরা ওজোর ছাড়া আমরা দেখা গেছে নিচে বসে নামাজ পড়তে সক্ষম, তারপর আমরা চেয়ারে বসে নামাজ পড়ি, চেয়ারে বসে নামাজ পড়ি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর হাদিস, আল্লাহ রসুল বলতেছেন, হযরত ইবনে আব্বাস থেকে riওয়ায়াত, আল্লাহ রসুল বলতেছেন আমাকে আল্লাহ তাআলা আদেশ করেছেন, উমিরতু বিআন আসজুদা আলা সাবআতি আযুমিন, সেজদা দেওয়ার ক্ষেত্রে যেন এই সাতটা অঙ্গ ব্যবহার হয়। কে বলেছেন? আল্লাহ রসুল। সেজদা করার সময় কয়টা অঙ্গ ব্যবহার করার জন্য বলেছেন? সাতটা অঙ্গ। এক নাম্বার আলাল জাবহাতি, সেজদাটা যেন হয় কপালের উপরে। ওয়া আশারা বিয়াদিহি ইলা আনফিহি, এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাকের দিকে ইশারা করে বলেছেন, না, কপাল এবং না এই দুইটা মিলি একটা, এই দুইটা মিলি কয়টা? এই দুটো একটাই অঙ্গের সমতুল্য, এখানে একটাই হাড্ডি, কপাল আর নাক কয়টা হয়েছে? একটা। এরপর আল্লাহ রাসূল বলতেছেন ওয়াল ইয়াদাইনি, ওয়াল ইয়াদাইনি, ইয়াদাইন মানে হাত, দুই হাত। আল্লাহ রাসূল বলতেছেন ওয়াল ইয়াদাইনি, দুই হাত, দুই হাত দুইটা অঙ্গ, হাতের তালু। এরপর আল্লাহ রাসূল বলতেছেন কয়টা হয়েছে? একে আর দুইয়ে তিন। ওয়াল রুকবাতাইনি, রুকবাতাইনি মানে দুই হাঁটু, কয়টা হয়েছে? পাঁচ। ওয়া আতরাফিল কদামাইনি, দুই পায়ের সামনের আঙ্গুলগুলা, দুই পায়ের আঙ্গুল, দুই পায়ের কি আঙ্গুল, কয়টা অঙ্গ হয়েছে? সাত। এই সাতটা অঙ্গের উপরে সেজদা করলে সেজদা সহিহ হবে, অন্যথায় সেজদা অশুদ্ধ হবে।
এখন যারা এই সাতটা অঙ্গের উপর শক্তি রাখে সেজদা করার জন্য, এরা যদি চেয়ারে বসে যদি ইশারায় যদি সেজদা করে, তাদের সেজদা হবে? হবে না। সেজদা স্বতন্ত্র একটা ফরজ, রুকু স্বতন্ত্র একটা ফরজ, দাঁড়িয়ে নামাজ পড়া স্বতন্ত্র একটা ফরজ। এখন আমি আর আপনি নিজে ওজর বানিয়ে নিছি যে আমার পক্ষে সম্ভব নয়, আমি পারি না। অথচ শরীয়তে বলেছেন দাঁড়িয়ে নামাজ পড়তে যদি অক্ষম হয় বসে পড়বে। আর সে দাঁড়াতে অক্ষম, এই কথা কে বলবে? একজন মুসলিম অভিজ্ঞ ডাক্তার, দিনদার ডাক্তার, যে নামাজের হাকিকত বুঝে, যে নামাজের মাহিয়ত বুঝে, ওই ডাক্তার এবং মুসলমান হওয়া শর্ত, মুসলমান হওয়া শর্ত, দিনদার হওয়া শর্ত। দিনদার মুসলমান ডাক্তার, এমবিবিএস ডাক্তার যদি বলে যে আপনি দাঁড়িয়ে নামাজ পড়লে আপনার ক্ষতি হবে, আপনার রোগ বেড়ে যাবে, আপনি বসে নামাজ পড়বেন, তখন তার জন্য বসে নামাজ পড়া যায়। সেও নিচে বসে, চেয়ারে বসে নয়। এটা হলো শরীয়তের ওজর। এখন ডাক্তার বলার আগে আমি আর আপনি আমল করা শুরু করে দিচ্ছি। নামাজ হলো এমন একটা ইবাদত, যে ইবাদতের রোকন হলো দাঁড়ানো, যে ইবাদতের খুঁটি হলো, রোকন হলো রুকু, সেজদা, এগুলো স্তম্ভ নামাজের বড় বড় রোকন। এগুলো যদি না থাকে তার নামাজ হবে না। আর নামাজের রূহ, নামাজের আত্মা, রূহ হলো খুশু খুশু, তাওয়াজু, নম্রতা, নিজেকে নিজে ছোট ভাবা। নামাজের মধ্যে নিজেকে নিজে যত বেশি ছোট ভাবতে পারবেন, ছোট মনে করতে পারবেন, আপনার নামাজ তত বেশি কবুল হবে। সুবহানাল্লাহ। এখন বলেন তো, সত্যি করে বলেন তো, যে ভাইয়েরা চেয়ারে বসে নামাজ পড়ে তাদের ভিতরে কি এই খুশু খুশু আসে? নিজেদেরকে কি ছোট মনে করে? কেমন হয় বলেন, কেমন লাগে? খুশু খুশু এবং নম্রতার দিকে চিন্তা করলে চেয়ারে বসে নামাজ পড়ার কোনো প্রশ্নই আসে না। আপনি একজন চেয়ারম্যান, একজন এমপির সামনে যদি চেয়ারে বসাটাকে ইতস্তত মনে করেন যে আমি বসলে কেমন জানি লাগে, উনি বসবে, উনি বড় মানুষ, আমি নিচে বসি, কষ্ট হইলেও পাগুলা ছড়িয়ে দিয়া নিচে বসেন, হেলান দিয়ে নিচে নিচে বসেন, কিন্তু আল্লাহর সামনে আপনি কি করে চেয়ারে বসে নামাজ পড়েন বলেন? শরীয়তের মাসালা হলো আপনি দাঁড়াতে সক্ষম নয়, বসে নামাজ পড়বেন। বলবেন হুজুর আমি তো তাশাহুদের সুরতে বসতে পারি না, বলবেন হুজুর আমি তো সুন্নত তরিকায় বসতে পারি না। শরীয়তের মাসালা হলো আপনার পক্ষে যেভাবে বসা সম্ভব ওইভাবে বসবেন।
আপনি যদি চার জানু হয়ে বসতে মনে চায়, চার জানু হয়ে বসবেন, যে এভাবে বসলে আমার কষ্ট হয় না, এভাবে বসা আমার পক্ষে সম্ভব, চার জানু হয়ে বসবেন। আপনার যদি মনে চায় কেবলার দিকে পা দুইটাকে ছড়িয়ে দিয়ে নামাজ পড়ার জন্য, যদি এভাবে আপনার জন্য সক্ষম হয়, এভাবে পড়বেন। মোট কথা, যেইভাবে বসে পড়ার দ্বারা আপনি সক্ষম, ওইভাবে বসে পড়া আপনার উপর ফরজ। মাসালা বুঝতেছেন তো? বসে পড়া, যেইভাবে বসে পড়া আপনার জন্য সহজ, ওইভাবে বসে পড়বেন। চেয়ারে বসে নামাজ পড়বেন, এটা কোথাও নেই। তাহলে দাঁড়াতে সক্ষম নয়, দাঁড়াতে সক্ষম নয়, তখন কি করবেন? বসে বসে পড়বেন। এখন বলবেন, হুজুর আমি তো এই বসতে পারি ঠিক আছে, দাঁড়াইতেও পারি, বাকি রুকু সেজদা করতে পারি না, রুকু সেজদা করতে পারি না। হানাফি মাযহাবের প্রথম দিকের যে ফতোয়া, অর্থাৎ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যে ফতোয়া, সেটা হলো কোন ব্যক্তি যদি রুকু এবং সেজদা না করতে পারে সুন্নত তরিকায় সহিভাবে, সে বসে নামাজ পড়বে। সে কি পড়বে? বসে নামাজ পড়বে। কিন্তু অর্থাৎ তার জন্য দাঁড়িয়ে নামাজ পড়ার তখন ফরজ নয়। কিন্তু আইম্মায়ে সালাসা, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছাড়া বাকি তিন ইমাম, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল এবং আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম জুফার রহমতুল্লাহ আলাইহি, ওনাদের চারজনের মতে হলো দাঁড়ানো ভিন্ন ফরজ, বসা ভিন্ন ফরজ। তাই তার পক্ষে দাঁড়ানো সক্ষম হলে সে দাঁড়াবে, দাঁড়ানো সম্ভব হলে যতক্ষণ দাঁড়ানো সম্ভব ততক্ষণ দাঁড়াবে, বাকি সময় বসবে। বাকি সময় কি করবে? আর বসতে যদি সক্ষম না হয় চেয়ারে বসবে। বাকি দাঁড়ানো স্বতন্ত্র ফরজ, দাঁড়িয়ে সে নামাজ পড়বে, দাঁড়ানোর পরে জমিনে যদি বসা সম্ভব হয় জমিনে বসে রুকু সিজদা করবে। জমিনে বসে কি করবে? রুকু সেজদা করবে। আর যদি জমিনে বসেও রুকু সেজদা করতে সক্ষম না হয় তাহলে সে তখন চেয়ারে বসবে, তখন চেয়ারে বসবে। মাসালা বুঝতেছেন তো? এরপরে আরো অনেক সুরত আছে যে হুজুর আমি রুকু করতে পারি, সেজদাও করতে পারি, রুকু করতে পারি, সেজদাও করতে পারি, বসতেও পারি, দাঁড়াতে পারি না, দাঁড়াইতে পারি না, তখন বসে পড়বে। অনেকে বলে হুজুর আমার কোমরের সমস্যা, আমার কি সমস্যা, ডাক্তার আমাকে ঝুঁকতে নিষেধ করছেন। তাহলে দাঁড়াইতে তো পারেন আপনি, যতক্ষণ সম্ভব কেরাতের সময় দাঁড়াবেন, রুকু আর সেজদার সময় আপনি বসে রুকু আর সেজদা ইশারায় করবেন।
আর যদি রুকু এবং সেজদা যদি পুরোপুরি করা সম্ভব হয় করবেন। অনেকে বলবেন হুজুর আমার চোখের অপারেশন করাইছি, আমাকে সেজদা করতে নিষেধ করছে, তাহলে আপনার জন্য দাঁড়ানো তো সম্ভব, দাঁড়াবেন, বসা তো সম্ভব, বসবেন, ইশারায় রুকু করবেন, ইশারায় সেজদা করবেন। চেয়ারে বসার তো কোনো প্রশ্ন আসতেছে না, মাসালা বুঝতেছি না। চেয়ারে বসবেন কখন? আবার বলতেছি, চেয়ারে বসে নামাজ পড়া, চেয়ারে বসে নামাজ পড়া তখন জায়েজ যখন আপনি দাঁড়াতেও সক্ষম নয়, বসতেও সক্ষম নয়, কোন রকম আপনি চেয়ারে বসতে পারেন, তখন শোয়ার থেকে চেয়ারে বসে নামাজ পড়া কি ভালো। চেয়ারে বসে। এখন বলবেন হুজুর রুকু সেজদা, রুকু ইশারায় করবেন। বলবেন হুজুর সেজদা, সেজদা রুকুর থেকে একটু বেশি ঝুঁকবেন, একটু বেশি ঝুঁকবেন। এটা অর্থ এমন নয় যে আপনি সামনে একটা তক্তা মাইরা, কাঠ মাইরা ওটার মধ্যে সেজদা করবেন, এটা ঠিক নয়। তাহলে কি বলছি? দাঁড়ানো ভিন্ন ফরজ, এরপরে সেজদা করা ভিন্ন ফরজ, রুকু করা ভিন্ন ফরজ। মোট কথা আপনি আপনার অন্তরকে জিজ্ঞাসা করবেন যে আমি সব কাজ করতে পারি, একটু কষ্ট কিনা বুঝি, হালকা কষ্ট যেগুলো, এগুলো কোনো ওজনের খাতায় পড়ে না, এগুলো কোনো ওজনের মধ্যে পড়ে না। একটু কষ্ট হয়, কষ্ট তো স্বাভাবিক হবেই। স্বাস্থ্যবান মানুষ নামাজ পড়তে একটু কষ্ট হয় না? রুকু করতে একটু কষ্ট হয় না? একটু কষ্ট তো হবেই। কিন্তু আপনাকে যদি ডাক্তার স্পষ্ট বলে দিচ্ছেন যে আপনার দ্বারা রুকু সেজদা করে নামাজ পড়া সম্ভব নয়, আপনার জন্য দাঁড়িয়ে নামাজ পড়া আপনার জন্য সম্ভব নয়, পড়লে আপনার যেই রোগ আছে ওই রোগ বেড়ে যাবে বা আপনার ক্ষতি হবে, তখন গিয়ে আপনি বসে নামাজ পড়া আপনার জন্য কি জায়েজ। আর বসা যদি সক্ষম না হন তখন আপনি চেয়ারে বসবেন, চেয়ারে বসতে যদি সক্ষম না হন তখন শুয়ে শুয়ে নামাজ পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।